সামনের শুক্রবার দ্বিতীয় দফায় ভোট বালুরঘাট লোকসভা কেন্দ্রে। ফলে লোকসভা নির্বাচনের বাকি আর হাতে গোনা কয়েকটা। তার আগে নিজের নির্বাচনী খাস তালুক গঙ্গারামপুরে নির্বাচনী প্রচার সারলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। শুক্রবার দিনভর gangarampur ব্লকের বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারেন বিপ্লব মিত্র। এদিন বিপ্লব মিত্রের সমর্থনে একযোগে নির্বাচনী প্রচার সারেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। এদিন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের কার্গিল মোড়ে নির্বাচনী প্রচার সারেন বিপ্লব মিত্র। এই এলাকায় নির্বাচনী প্রচার সেরে স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সুবিধার্থে পুনর্ভবা নদীর ওপর ব্রিজ নির্মাণের আশ্বাস দেন তিনি।
আমার মহিলাদেরও নিয়ে যেতে হবে না, লোককেও নিয়ে যেতে হবে না। আমি আমার সরকার আছে এখানটায় পশ্চিমবাংলায়, বললাম তো করে দিব, আমি জিতলেই আমি করে দেবো।
কি
কোথা থেকে কোথায় হবে?
আর আমি যখন বলি একটা কথা, আমি মমতা ব্যানার্জির মতো কথা রক্ষা করি। আমরা যে একবার যখন বলে দেই বলি, ওটা করে তারপর ছাড়ি, এটা সবাই জানে।
কোন এলাকায় এই সেই ব্রিজটা অসুবিধা ছিল, কি অসুবিধা হচ্ছিল কি?
এখানটায় বেলবাড়ির লোকের অসুবিধা হচ্ছিল একটা সে নদীর উপরে ব্রিজের জন্য, পুনর্বাবার উপরে, সেইটা দীর্ঘদিন ধরে ওদের অসুবিধা ওরা জানাচ্ছিল, সবাইকে জানিয়েছি, হয়নি। এবার আমরা যখন বলেছি করে দেবো, আমরা করে দেবো।
পাশাপাশি gangarampur শহরে নারী শিক্ষার অগ্রগতির জন্য মহিলা কলেজ গড়ে তোলবার আশ্বাস দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। কিন্তু এতদিন সেই কাজ কেন হলো না তা নিয়েই উঠছে প্রশ্ন। ভোটের মুখে শাসক নেতাদের প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হবে তা নিয়ে সংশয় খোদ ভোটাররাই।
গোটা পশ্চিমবঙ্গেই এক গভীরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের একটা প্রভাব চলছে। bjp র কোনো সমর্থন নেই, কর্মী নেই, আমাদের সমর্থনে প্রবল রাস্তায় মানুষজন বেরিয়ে পড়েছে। ফলে এখানে বিপ্লব মিত্রের জয় শুধু সময়ের অপেক্ষা। এবং এখানে পাঁচ বছরের বিদায়ী সাংসদ, তার কাজ কিছুই নেই, তার কাজের নমুনা হচ্ছে এক কিলোমিটার রাস্তা। এটা যদি পাঁচ বছরের নমুনা হয়, তাহলে আগামী পাঁচ বছর আমার মনে হয় যে বিপ্লব মিত্রের মতো দক্ষ কর্মঠ প্রশাসক এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনেক দিনের সঙ্গী, তাকে জিতিয়ে বালুরঘাটবাসী সংসদে পাঠানো উচিত।